নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে আসলাম রেসিপি নিয়ে। আজকে একটা রেসিপি করব বন্ধুরা, সুজি দিয়ে লাড্ডু। আর এই রেসিপিটি দেখলে কিন্তু সবাই বাড়িতে যে কোনো লোক বানাতে পারবে, সবাই বানাতে পারবে প্রায়। কিন্তু আমি যেইভাবে জিনিসগুলো নিব সেই মাপঝোপটা দেখতে হবে, সেই উপকরণগুলো কী কী দিচ্ছি, তাহলে কিন্তু সবাই কম বেশি সবাই বানাতে পারবে বাড়িতে। আর বেশি খরচাও লাগে না, কম খরচে একবারে মতিচুরের লাড্ডু একবার মেপেই দেখাবো আজকে। সমস্ত সমান, প্রায় একটু কম আছে, সমান সমানই এক কাপ মানে সুজি হয়েছে। 10 টাকা দামের এক প্যাকেট সুজিতে একটু কম হয়েছে এক কাপের। এটা দিয়েই আমি উপকরণগুলো দিব সমস্ত। ফুল ভিডিওটা দেখবে, আমার সঙ্গে থাকবে। ঢেলে এক কাপ সুজির জন্য এখানে 2 চামচ চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দিব। আমি দুধটা আগে থেকে জ্বালিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, গরম দুধ দেওয়া যাবে না, সুজির ভিতরে ডেলা পাকিয়ে যেতে পারে, তার জন্য আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এই দুধটাও কিন্তু মেপে নেব, 1 কাপ দুধই দিয়ে দেব। যেটুকু আমি সুজি নিয়েছিলাম দেখো সেইটুকু কিন্তু এই যে নিয়ে নিচ্ছি দুধ দিয়ে ভালো করে মেখে নেব। চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ ধরে মাখবো ভালো করে। তো লাড্ডু বানালে না খুব টেস্টি হয় বন্ধুরা খেতে। এই দেখো বন্ধুরা, এইভাবে একটু ঢেকে রাখবো, 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এরপরে চলে আসলাম, আর দেখো কতটা গাঢ় হয়ে গেছে, ফুলে একবার তৈরি হয়ে গেছে আমার। এখন এটা দিয়ে একটু বড়া করে নেব, বড়া ভেজে নেব। সাদা তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে, বেশি তেল দিব না, অল্প তেলে আমি দেখো বড়াগুলো ভেজে নেব, ছোট ছোট দিয়ে। আর তখন কিন্তু একবারে হিটটা কমিয়ে দিতে হবে। এখন উল্টিয়ে দেবো বন্ধুরা, এরকম হালকা একটু লাল লাল করে ভেজে নেব। আর যখন বড়াগুলো করবে বন্ধুরা তখন কিন্তু জাল একবারে কমিয়ে দিবে। এরকম হালকা একটু কালার করে নিতে হবে, যেন পুড়ে না যায়। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু কালারটা ভালো লাগবে না, তাই হালকা ভাজতে হবে। এই যে বন্ধুরা হয়ে গেছে, এই যে এরকম হালকা কালার হয়ে যাবে তখন তুলে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু কালারটা ভালো হবে আসবে না, তাই এরকম হালকা দেখো হালকা করে আমি ভেজে নিয়েছি।
বন্ধুরা, আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। এরকম ছোট ছোট করে। এই যে বন্ধুরা, সমস্ত দেখো বড়াগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা করে মিক্সচারে গুঁড়ি করে নেব। এগুলো ঠান্ডা করে এইভাবে একটু ভেঙে ভেঙে দিব, তাহলে মিক্সচারের মধ্যে ভালো করে পেস্ট হয়ে যাবে। এরকম বড় বড় দিলে ভালো হবে না। এভাবে গুঁড়ি করে নেব। এই যে বন্ধুরা, গুঁড়ি করে নিয়ে আসছি, দেখো কত সুন্দর হয়েছে। এই কাপ মেপেই আমি 1 কাপ দিয়ে দিব জল, সেই কাপ মেপেই দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো একটু বন্ধুরা। বন্ধুরা, কয়েকটা এলাচের এই যে বীজ আমি থেতো করে দিয়ে দিব এর মধ্যে। মানে লাড্ডুতে একটু কালার, লাড্ডুর কালার আনার জন্য একটু দেখো এই যে ফুড কালার নিয়ে নিচ্ছি, রেড কালার। তোমরা চাইলে যেরকম কালার দিয়ে করতে পারো, ইয়েলো কালার বা ফুড কালার, যেরকম কালার দিয়ে করতে চাও সেরকম করতে পারো। আমি একটু রেড কালার দিয়ে দিব, দু এক ফোঁটা, বেশি দিব না, একটু কালার আনার জন্য। কালারটা দেওয়ার পরে দেখো আরও 2-3 মিনিট জ্বালিয়ে নিব আমি। তারপরে এই যে গুঁড়ো করা সুজিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, 2-3 মিনিট হয়ে গেছে, এখন আমি সুজিগুলো দিয়ে দিব। এইভাবে নাড়বো আর আস্তে আস্তে করে দিয়ে দিব। এখন এই সময়ে কয়েকটা চাল মগজ দিয়ে দিব আমি। এই সময় কিন্তু গ্যাসের ইটা মানে জালটা একেবারে নিভাবে, তো নিচটা পুড়ে যে লেগে যেতে পারে, তাহলে ভালো হবে না। আর এইভাবে একটু মানে কমিয়ে দিলে পরে আস্তে আস্তে হবে, তাহলে ভালো হবে। মানে পুড়ে করবে ভালো লাগবে না। দিতে হবে একেবারে, জ্বালানোই যাবে না, যেটুকু হিট থাকবে ওইটাই হয়ে যাবে। আর গ্যাসে করলে পরে একবারে লো ফ্লেমে দিতে হবে। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব। এইভাবে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
সামান্য একটু ঘি লাগিয়ে নেব হাতে। তাই এই যে লাড্ডুগুলো আমি একটু বড় বড় সাইজেরই করবো বন্ধুরা। এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নিতে হবে, তারপরে এই যে এরকম হাতের সাহায্যে এরকম গোল করলেই হয়ে যাবে। কত সুন্দর হয়েছে লাড্ডুগুলো। এইভাবে হাতে একটু চেপে চেপে তারপরে হাত দিয়ে কিন্তু এইভাবেই করলেই গোল হয়ে যাবে। দেখো কত সুন্দর হচ্ছে লাড্ডুগুলো। আর তোমাদের যেরকম কালার ভালো লাগে সেরকম করতে পারো, ইয়েলো কালারও করতে পারো, ফুড কালার করতে পারো, অরেঞ্জ কালার করতে পারো, যার কাছে যেরকম ভালো লাগে। আর এই যে কালো কালো, এটা কিন্তু এলাচের বিচি। এভাবে আমি লাড্ডুগুলো সাজিয়ে নেব, বানিয়ে। এই যে বন্ধুরা দেখো সমস্ত লাড্ডুগুলো আমার তৈরি হয়ে গেছে। আর এই যে সামনেই রাখি পূর্ণিমা, এই রাখি পূর্ণিমা উপলক্ষে লাড্ডুগুলো তৈরি করলাম বন্ধুরা। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে আর আত্মীয় স্বজনদের বানিয়ে খাওয়াবে। বেশি টাইমও লাগে না, অল্প টাইমের মধ্যে হয়ে যায়। আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। দেখো, আর এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা তোমরা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ফেসবুক পেজে দেখলে ফলো করবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, আর কমেন্ট করবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা।